কবিতার নাম অপূর্ণ রোজ মনোরথ। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। বাকরুদ্ধ সব শুদ্ধ ওজন কত ব্যথার, আর যত ব্যথা পাওয়া অযথা হিসেব হবে সংখ্যার। আর যে সোহাগ অনায়াসেই বাদ, সুখেরা নিকেশে নাকাল, দুঃখের যত সূক্ষ্ম অঙ্ক কষতে দক্ষ, অলস নয় আজকাল। সেই খুব অমলিন স্নিগ্ধ যে কটা দিন দেওয়া তোমারই উপহার, হারিয়ে গেছে আজ, ফিরতে তারা নারাজ, বন্ধ মনের দ্বার। ভিতরে ভীষণ কোলাহল, চোখরা জড়ায় জল, ভাষারা স্তব্ধ আজ। মনে মনে কথা বলা, অভিমনে মন উতলা, জীবনে বিষাদ সাজ। বন্ধ মনের ঘরে মন যোগাযোগ করে তোমার বুকে যেতে, দুর্গম সে পথ, অপূর্ণ রোজ মনোরথ, অনুভবেই চাই পেতে। নমস্কার।